এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি।
সবাই চুপ করেন।
রিয়া মনিকে আপনারা সবাই জানেন, আমি আজকে কথা দিয়েছিলাম, আজকে আমি রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করবো। তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজটা কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা 3 মাসের মধ্যে দাগ আপনারা কোর্টের মধ্যে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোন রকম 2 নম্বর হবে না, কেউ বলতে না পারে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়া মনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা ব্যাগে থাকে, সবাই জান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এরকম মেয়ে, এই মেয়ের ঘটনা কি করছে, তার যদি কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাইছি, এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মধ্যে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ে যদি কি দেখো, সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাদের বললাম, আমার আজকে আজকে কান্না, আমার মেয়ে, আমার মা, আমার মেয়ের মুখে কোনোদিন সে খাবার তুলে পড়ে দেয়নি এবং আমার মেয়ের কোনো খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি, তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনোদিন সে আমার সন্তানের দায়িত্ব পর্যন্ত পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনোদিন পালে না। আমি তার কাছে তিনটা আমার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে, রাতে ঘরে দে, অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই, তুই বউ রাতের বেলা তোর ভাই লেদে মদ খাস, ম্যাক্সবিট লেদে ইংলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনি অনেকবার বলেছেন হিরো আলম বারবার নাটক করে, এইবার আমি নাটক করে থাকি, আপনার মিডিয়া বাংলাদেশের লোক আমাকে আপনার গণধোলাই দিন।
আচ্ছা, রিয়া মনির বিরুদ্ধে আপনি হত্যা মামলা দিবেন নাকি?
আপু, এটা কি খাঁটি দুধ না ভেজাল দুধ?
এটা অবশ্যই খাঁটি দুধ। ছোঁয়া যদি খাঁটি হয়, ছোঁয়ার দুধ কি কখনো ভেজাল থাকবে?
আপনার খামারটা কই আপু?
আমার খামার না, মানুষের খামার, ওখানে গিয়ে দুধ দোয়ায় নিয়ে আসি।
আপু, আপনি কত কেজি দুধ হয় ডেলি?
আমার কত কেজি দুধ হয় মানে?
আপনার গরুর আর কি।
আচ্ছা, আমার গরু না তো ভাইয়া, আমি খামারে গিয়েছি, খামারে গিয়ে দুধ দোয়ায় নিয়ে আসছি নিজের হাতে।
দুধ দোয়াইতে কেমন পছন্দ করেন?
দুধ তো জীবনে দোয়াই না, আজকে ফার্স্ট দোয়াইতে যায় মনে হয় একটা লাথিও খাইছি।
তাই না? আপনি কি খেলা বেশি পছন্দ করেন, মাঠে না ঘাটে?
আমি মাঠে খেলতে পছন্দ করি, কিন্তু খাটে না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, না না, মাঠে ঘাটে
আপু, এই যে হিরো আলম যে এখন তালাক দিবে রিয়া মনিকে, এখন আপনি বিয়ে করবেন নাকি হিরো আলমকে?
আমি বিয়ে করবো কেন? সে আমার হিরো, আমি কেন তাকে বিয়ে করবো?
আপু, এই যে ক্যামেরা, এই যে সব ক্যামেরা এদিকে।
আচ্ছা, আপনার দুধ কি ঘন না পাতলা না পানি মিশানো?
ও ভাইয়া, অরিজিনাল গরুর দুধ ঘনই থাকে, পাতলা থাকে না। আমার মনে হচ্ছে আপনার মুরগির দুধের কথা বলছেন।
আপনার দুধ ঘন না পাতলা?
আমার দুধ না, এটা
আরে আপনার আপু চেহারা দেখে বোঝেন না, আপু চেহারা, আপু দুধ তো ঘনই হবে। তার তো যে চেহারা, আপু দুধ তো ঘনই হবে।
চেহারা দেখলে বোঝা যায় কোনটা পাতলা কোনটা।
তার নিজের দুধ তো ঘন হবে নাকি পাতলা হবে?
আরে ভাই, এটা আমাদের গরুর দুধ।